আসসালামু আলাইকুম, Azim Mehedi Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে আমরা চলে আসছি সামন্তপুর। সামন্তপুর এখানে ব্রয়লার মুরগির এক ফার্মে। এখানে আপনার বিশাল এক ফার্ম আছে, এই ফার্মে আমরা চলে আসছি। এখন আপনাদেরকে এখানে দেখাবো যে কিভাবে আপনারা একটা ব্রয়লার মুরগির ফার্ম শুরু করবেন কিংবা কিভাবে পালবেন, তারা কি খাবার খাওয়ায়, এই সম্বন্ধে কিছুটা ধারণা আপনাদেরকে দিব। আপনারা সবাই Azim Mehedi ব্লগের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
জি ভাই,
ভাইজান, আপনি এই খামারটা কতদিন ধরে মানে আপনি এই খামারটা রেডি করছেন, মানে আপনার কতগুলো মুরগি আছে এই খামারে?
মানে এই খামারে আমার পনেরোশো স্কোয়ার ফুট জায়গা আছে।
পনেরোশো স্কোয়ার।
হ্যাঁ, এখানে মোটামুটি পনেরোশো পালা যায়, শীতের সময় কিছু বাড়ায়ও পালা যায়।
আপনি এই খামারে কতগুলো মুরগি পালছেন?
এটার মধ্যে আমি মুরগি পালছি পনেরোশো, আর সোনালি পাললে দুই হাজার মতো পালা যায়।
দুই হাজার পনেরোশো মুরগি পালা যায়।
হুম,
আচ্ছা, এই মুরগিটির আপনি কি ধর কোন খাবারটা খাওয়ান?
আমি এটা হচ্ছে গিয়ে আপনার আস্থা কোম্পানির ফিড খাওয়াই।
আস্থা কোম্পানির ফিড খাওয়ান।
হ্যাঁ,
এই যে খামারটা করছেন আপনি, মানে কতদিন সময় লাগছে বা কতদিন এই প্রস্তুতি নিয়ে আপনি কিভাবে খামারটা তৈরি করলেন?
আসলে এই খামারটা বাড়ায় নেওয়া, এই শেডটা আমার বাড়িতে আর একটা শেড আছে, ওইটা দিয়ে প্রথম শুরু করছিলাম।
হুম হুম
পরে এই খামারটা যখন ভাড়া দিছে তখন আমি এটা ভাড়া নিছি আর কি।
হুম হুম
এটা ভাড়া নিছি আমি প্রায় দুই বছর হয়েছে।
দুই বছর হচ্ছে।
আর বাড়িতে করছিলাম আরো তিন বছর আগে, মানে আমার পাঁচ বছর ধরে মুরগি পালি আর কি।
পাঁচ বছর ধরে আপনি মুরগি পালেন। আপনার এই খামার থেকে মুরগি পেলে কি আপনার লাভ হয় না লস হয়?
মুরগি ব্যবসা ভাই লাভ লস মিলে।
দুইটাই।
জি,
আচ্ছা, যদি আমাদের কোনো দর্শক যদি এই খামার যদি আপনি রেডি করতে চায় বা মুরগি পালতে চায়, তারা কিভাবে মানে সামনের দিকে আগাবে বা কোন জিনিস দিয়ে শুরু করবে এটা বলেন তো ভাই জানাব।
যদি কেউ এই ব্যবসায় যাইতে চায় তাহলে তার প্রথমে একেবারে ছোট পরিসরে করতে হবে। কেউ যদি প্রথমেই ভাবে যে আমি পাঁচ লাখ টাকা দিয়ে একটা শেড করব, আমি ওই জায়গায় পাঁচ হাজার মুরগি পালবো, উনি সফলতা তেমন একটা পাওয়ার সম্ভাবনা নাই।
মিনিমাম মিনিমাম কত টাকা?
মিনিমাম পাঁচশো এক হাজার মুরগি দিয়ে শুরু করতে হইব। আর যদি সবচেয়ে ভালো হয় দুই এক বেশ দুইশো তিনশো মুরগি পাইলা যদি উনি আত্মবিশ্বাস পায় যে উনি বেশি করে পালতে পারবে, তাহলে তার জন্য ভালো। আমরাও পালছি সময় আমরা বড় সেট করে তিনশো মুরগি চারশো মুরগি দিয়ে শুরু করছি, যাতে মুরগি সম্বন্ধে ভালো করে জানতে পারি, বুঝেন নাই?
হ্যাঁ, আপনার এখন মূলত পনেরোশো দুই হাজার মুরগি আপনি পালেন।
এইটার মধ্যে পনেরোশো, বাড়িতে এক হাজার।
বাড়িতে আপনার আরেকটা খামার আছে, ওইটাতে কয়টা মুরগি পালে?
হম, ওটার মধ্যে এক হাজার বলা যায়।
এক হাজার পালা যায়। আচ্ছা, এই এলাকায় আপনার মুরগি পালে কিরকম উন্নত হচ্ছেন?
মুরগি পাইলা উন্নত বলতে মানে লাভ লস মিলে ব্যবসাটা, বুঝতে পারছেন তো?
দুইটা মিলে।
মনে করেন যে এক বেচে হয়তো আপনার দশ বিশ হাজার যাবে, অন্য বেচে উঠে পোষায় নিতে হবে।
তাই আপনার দৈনিক কত কত মুরগি বেচা হয়?
দৈনিক মুরগি বিক্রি তো ভাই কথা না, এগুলো তো জাস্ট এলাকার মানুষ কিছু এসে দাঁড়ায় থাকলে ওনাদের দেওয়াই লাগে।
তাই।
মুরগি কিন্তু ছিল গড়বড়, আমি বিক্রি করে দিছি কালকে আগের দিন রাত্রে সব বিক্রি করে দিছি।
আচ্ছা ভাইজান, এখন বর্তমানে বাজার অনুযায়ী এখন মুরগির দাম কত?
মুরগি পাইকারি একশো পঞ্চাশ টাকা, একশো আটচল্লিশ টাকা এমন বিক্রি হইতেছে।
পাইকারি একশো পঞ্চাশ টাকা, একশো আটচল্লিশ টাকা এরকম বিক্রি হচ্ছে।
হম,
আর আপনার এই বাজারে কত টাকা বিক্রি করে আপনি বলতে পারবেন?
বাজারে তো অন্তত একশো সত্তর আশি।
একশো সত্তর আশি।
হুম, বাজার আপনার এরা মনে করেন এই জায়গা থেকে মুরগিটা নিয়ে পাইকারে কিছু লাভের অংশ রাইখা পরে দোকানি দেয়, দোকানি মনে করেন যে আবার পনেরো থেকে বিশ টাকা কেজিতে রাখবে, বুঝতে পারছেন?
হুম
মানে আমরা খামার পর্যায়ে যারা বিক্রি করি বাজার থেকে অন্তত পক্ষে তিরিশ পঁয়ত্রিশ টাকা ডিফারেন্ট থাকে
হুম হুম। আচ্ছা ভাইজান, আপনার এই জায়গায় মুরগি সর্বনিম্ন কতটুকু ওজনের মুরগি আছে?
সর্বনিম্ন।
হ্যাঁ, নিম্ন ওই ছোট বা বড় কতটুকু ওজন পর্যন্ত আছে? ছোটটা কত?
সর্বনিম্ন কত? এক কেজি ছয়শো, আর সর্বোচ্চ দুই কেজি দুইশো। আর বড়গুলা বিক্রি করে দিছি তো, ওগুলা থাকলে দেখতে পারতেন।
আচ্ছা, আপনি এই যে এতগুলো মুরগি যে,
মানে এগুলা ছোট যেগুলো রয়ে গেছিল ওগুলারে ভাবলাম যে খাবার আছে, দুই দিন খাবার খাওয়াইলে আবার মনে করেন এগুলো একটু বাইরে যাবো। এগুলো এখন বর্তমানে এক কেজি আটশো মতো আছে এভারেজ। আমরা মুরগি মূলত এভারেজ হিসাব করি, যেমন একটা দুই কেজি আর একটা হচ্ছে গিয়ে আপনার ষোলোশো গ্রাম হয়েছে ধরেন, তাহলে ওইটার এভারেজ ওজন আইব আপনার আঠারোশো গ্রাম।
আচ্ছা ভাইজান, এখানে আপনি এই যে এতগুলো মুরগি পালেন, এতগুলো মুরগি খাওয়াইতে বা আপনার কোনো কিছু করতে অসুবিধা হয় না?
না, অসুবিধা বলতে আমার জবই এটা, ঠিক না?
তাই আপনি
যেমন ধরেন কি আপনি কর্পোরেট একটা জব করেন, আট থেকে দশ ঘন্টা ডিউটি, আমার ওই হিসাবে আমার অনেক আরাম।
তাই
আমি মনে করেন সকালে দুই ঘন্টা, দুপুরে দুই ঘন্টা, রাত্রে দুই ঘন্টা এইভাবে কাজ করি। আবার ওই লগে ছোট ভাই বাজার নিয়ে কাজ করি, তো আমার তেমন একটা কষ্ট হয় না।
আপনার ছোট ভাইদের কি বেতন দিতে হয়?
বেতন বলতে ওরা আমার সাথে থাকে, টুকটাক খরচাপাতি চালাই আর কি।
ও আচ্ছা, এই এখানে আপনি এই যে এতগুলো মুরগি একসাথে রাখেন, এই মুরগি কি আপনার মরে না?
মুরগি এই দুই দিন, গত দুই দিন আগে কিন্তু খুব গরম ছিল, তখন আপনার মানে খাবার সারাদিনে একটু খাবার খায় নাই, শুধু পানি খাইছে। তারপরেও আমি ফার্মের ভিতরে থাকা অবস্থায়ও স্ট্রোক করে মারা গেছে আপনার প্রায় বারোটা মুরগি মরছে একদিনে।
বারোটা।
মানে আমি ভিতরে থাকা অবস্থায় ওই মুরগিটা মনে হয় বসে রয়েছে এই জায়গায়, এইভাবে বসে মরে গেছে। ঠিক আছে, গরমটা একটু প্রবলেম, এছাড়া আল্লাহ দিলে অসুখ বিসুখ তেমন একটা লাগে না, বা এই বেসে একটু অসুখ লাগেনি। আমি দশ টাকার অ্যান্টিবায়োটিকও কিনা খাওয়াইনি, বা ভিটামিন ভিটামিনও কিনা খাওয়াইনি। মানে বর্তমানে যেই খাবারটা আমি খাওয়াইতেছি আর ইটা বাচ্চাটা, মানে এগুলা খুব ভালো মানের বাচ্চা আর খাবার তো, তাই আমার আর বেশি কোনো খরচা লাগেনি।
হুম হুম
যে ওষুধের খরচা বা ওই বেশি যা কেয়ারের খরচা অনেকটা কমে যায় যদি আপনি ভালো মানের বাচ্চা আর ভালো ফিট পান।
তাই।
এখন বর্তমান বাজারে মনে করেন যে ভালো মানের ফিট পাওয়া খুব মুশকিল।
আচ্ছা ভাইজান আরেকটা বিষয়,
সব ফিড হচ্ছে কি আপনি নিম্নমানের ফিড পাওয়া যায় এখন বর্তমানে।
হ্যাঁ আচ্ছা ভাইজান আরেকটা বিষয় হচ্ছে আপনার এখানে মনে করেন কতটুকু জায়গায় কয়টা মুরগি আনুমানিক রাখা যাবে? মানে একটা কেউ যদি শুরু করে কিভাবে কয়টা মুরগি রাখবে?
আগে আমরা যখন প্রথম মুরগি পালা শুরু করছি পাঁচ বছর আগে, তখন জানতাম যে এক স্কোয়ার ফুটে একটা করে।
হ্যাঁ
এখন বর্তমানে আরো উন্নত হয়েছে, সবকিছু আপগ্রেড হয়েছে। এখন হচ্ছে কি আপনার দেড় ফিটের মধ্যে, মানে দেড় স্কোয়ার ফিটের মধ্যে একটা করে মুরগি।
হুম হুম
তাহলে দেখা গেল যে আগে যেই জায়গায় আপনি এক হাজার মুরগি পালতেন, ওই জায়গায় এখন আটশো পাললে ওই সমান হয়। মানে মুরগির যত বেশি স্পেস দিবেন ও তত বেশি ওজন দিবে।
হুম হুম তাই। আচ্ছা
মানে স্পেস পাইলে আপনার অসুখ বিসুখের ই কমে, রিস্ক কমে যায়।
তাই।
এই যে যেমন এই ঘরটার মধ্যে আমি রাখতে পারতাম পনেরোশো, সেই জায়গায় আমি যদি আমি তেরোশো পালি তাহলে আমার ওই দুইশো মুরগি স্পেসে ওরা ওই দুইশো মুরগির কাভারেজ দিয়ে দিবে।
হুম হুম ওজনটা বাড়বে।
হুম
হ্যাঁ, খোলামেলা জায়গায় থাকলে আপনার মূলত এই মুরগিটা একটু আরাম পাবে বা একটু রিল্যাক্স নিতে পারবে আর কি ভালোভাবে, গরম সিজন।
হুম হুম আবার গরম সিজন তো, এই স্পেস দেখেন একটা একটা থেকে কত দূর দূরে দূরে বসে রয়েছে।
হ্যাঁ অবশ্যই দেখতে পাচ্ছি খামারটা আপনার অনেক সুন্দর। আচ্ছা, আপনার এই খামারে যদি আমাদের কোনো দর্শক আসতে চায় তাহলে আপনার ঠিকানাটা কিভাবে বুঝবে? আপনি একটু ঠিকানাটা বলেন আমাদের।
আমার ঠিকানা হচ্ছে গিয়ে তরতপাড়া, আমার বাসা গাজীপুর জয়দেবপুর তরতপাড়া।
হুম,
আর আমার এই খামারের অবস্থান হচ্ছে গিয়ে আপনার সামন্তপুর, সামন্তপুর পশ্চিমপাড়া।
সামন্তপুর। আচ্ছা ভাইজান, আপনার খামার এসে আমাদের মূলত অনেক ভালো লাগছে। আপনি অনেকগুলো মুরগি পালেন, এখানে পরিবেশটা খুব সুন্দর। আসলে আপনার খামারটা খুব ভালো লাগছে আমাদের। আপনাকে কথা বলার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
ভালো থাকেন ভাই।